আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে সাভার CMB মিনি চিড়িয়াখানায় গিয়েছিলাম। আপনারা দেখতে থাকুন আজকে আমাদের ছাত্ররা সেখানে গিয়ে কি কি করলো। প্রথমে গিয়েই দেখলাম বাচ্চাদের খেলাধুলার স্থান, তো এখানটাতে আমাদের বড় ছাত্ররাই দখল করে নিয়েছে। আবার দেখি কেউ কেউ দোলনা খাচ্ছে, আবার ওই পাশে স্লিপ খাচ্ছে। এদিকে অনেকেই হরিণ দেখাতে ব্যস্ত, হরিণকে খাবার খাওয়ানোর জন্য ব্যস্ত। হরিণগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তাদের অপরূপ সৌন্দর্য সম্পর্কে বলার আর কোনো অপেক্ষা রাখে না। একটু সামনে আগাতেই দেখতে পেলাম যে ছাত্ররা জড়ো হয়ে এখানে মাছ দেখছে। তার পাশেই দেখলাম বিশাল আকারের একটি ভাল্লুক, সেটা দেখে তারা খুবই এনজয় করছে। এর পাশে রয়েছে দেশি গরু এবং তার পাশে রয়েছে ভেড়া, ছাগল, এগুলো ইত্যাদি। তার অপর পাশে রয়েছে বিশাল এক অজগর সাপ। তো এই অজগর সাপকে নিয়ে তারা একটু খেলছে, তার সাথে একটু মজা করছে। এরপর তারা আবারও খেলাধুলায় মেতে উঠেছে। এরপরে সকলকে একত্রিত করে জিজ্ঞাসা করলাম যে আজকের দিনটা তোমাদের কাছে কেমন লাগছে।
আজকের মিনি চিড়িয়াখানায় কেমন লাগছে তোমাদের? তোমাদের কেমন লাগছে? কি কেমন এনজয় করতেছো? খুব ভালো। এরপরে কি আনসারের মন খারাপ? হ্যাঁ, সবারই মন ভালো। আলিফের মন খারাপ? দাঁত কই আলিফের? আচ্ছা ঠিক আছে।
সামনে এগিয়ে যেতেই দেখলাম বানরের খাঁচা। সেখানে বানরকে খাবার দেওয়া হয়েছে। বানর কত সুন্দর করে খাচ্ছে দলবল নিয়ে। এর পাশেই দেখতে পেলাম অন্য প্রজাতির এক ধরনের হরিণ। এরপরে লাস্ট পর্যায়ে এসে আমাদের বড় ছাত্ররা একটু আবেদন করলো যে তারা নৌকাতে করে ঘুরবে। আমরা তাদের মাঝে যারা সাঁতার পারে তাদেরকেই বাছাই করলাম।